প্রিয় ভিউয়ার্স, Shilpo Ad ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে মেরিন পেইন্ট। মেরিন পেইন্ট একটি জাহাজের রং, জাহাজের নিচ তলায় মারতে হয়, যে যেটা পানির নিচে থাকে সেই জায়গাতে এই রেড অক্সাইড মেরিন পেইন্টটা লাগাতে হয়। মেরিন পেইন্টটা এমন একটি রং যে দেখতে পাচ্ছেন আপনি এখানে জাহাজের একটা ছবি দেওয়া আছে, এই ছবি ছবির নিচে দেখেন আপনি যে রেড অক্সাইডটা কিন্তু নিচে মারছে, তার মানে এটা পানির নিচে থাকে। এই রংটা অনেক ভালো রং। এই রং যদি আপনি যদি মনে করেন যে আপনার জানালা দরজায় রং করতে আহ একেবারেই সময় আছে, ধরেন এক বছর পরে রং করবেন অথবা ছয় মাস পরে রং করবেন, হ্যাঁ টাকা আসলে রং করবেন, এরকম চিন্তা ভাবনা করছেন, ঠিক সেই সময়ের জন্য আমরা এই মেরিন পেইন্টটা আহ আপনার জানালা দরজায় লাগানোর জন্য বলছি। মেরিন পেইন্ট এমন একটি রং, যে রংটা আপনি যে এখানে দেখতে পাচ্ছেন জাহাজের ছবি, এখানে যে দেখেন জাহাজের ছবি আছে। মেরিন মানে জাহাজ, আপনারা জানেন সবাই, মেরিন মানে জাহাজ। জাহাজের নিচে এই রংটা করতে হয়। তাহলে বোঝেন যে এই রংটা কেমন, এই রেড অক্সাইড রংটা থাকে পানির নিচে, তাহলে বোঝেন যে পানির নিচে যদি যে রংটা লাগানো থাকে সেই রংটা তাহলে অনেক শক্তিশালী রং। তাই আমি বলতে চাচ্ছি যে আপনি যদি এই রংটি জানালা দরজায় লাগান, আপনার বাড়িতে যদি রং করতে দেরি মনে হচ্ছে যে অনেকদিন পরে আমি রং করব, ছয় মাস পর রং করব বা এক বছর পর রং করব, মানে আপাতত একটা কিছু লাগাই রাখতে হবে। তাছাড়া তো আপনার রড বা জানালা দরজার জং আসতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে আপনাকে রংটা লাগাতে হবে। এই কারণে আপনি মেরিন পেইন্টটা লাগাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার রং গ্রিলটা দীর্ঘস্থায়ী হবে, জং আসবে না, নষ্ট হবে না, অনেক সুন্দর থাকবে। তাই আমি বলতে চাচ্ছি যে আপনারা মেরিন পেইন্ট লাগান এবং জানালা দরজাকে আপনি শক্তিশালী রাখুন, নষ্ট হবে না, মরিচা ধরবে না, অনেক ভালো থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে যে আমাদের Shilpo Ad অফিসিয়াল পেজ রয়েছে, সেখানে লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।